পুরস্কার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত উপস্থিত সম্মানিত সহকর্মীবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রীরা,
সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। তোমরা জানো আমরা কেন এই অনুষ্ঠানটা প্রতি বছর করি? কারণ দুই বছরের জন্য তোমরা এই কলেজে আছো, তারপর একটি উন্নত স্তরে যাওয়ার।
প্রিয় সহকর্মী, সুপ্রিয় ছাত্রছাত্রী, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। যে বর্ষায় গত কয়েকদিন থেকে বৃষ্টিপাতের পর আজকে।
উত্তর সাতকানিয়া জাফর আহমদ চৌধুরী কলেজের দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান উপলক্ষে আয়োজিত আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, অত্র কলেজের সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয়, আমার সম্মানিত সহকর্মীবৃন্দ, প্রিয় ছাত্রছাত্রীরা।
এর মানে হচ্ছে এই রুমটা ওই টিচারের কন্ট্রোলের বাহিরে। তখন ওই টিচারের উপর বাহিরে থেকে বা প্রতিষ্ঠানের প্রধানের থেকে একটা কড়াকড়ি ব্যবস্থা আরোপ করা হবে, আপনি মনে হয় রুমটা কন্ট্রোল করতে পারছেন না।
সেন্টারে যাওয়ার সময় অবশ্যই অ্যাডমিট কার্ড, রেজিস্ট্রেশন কার্ডটা আমরা সাথে নিব, নাম্বার ওয়ান। নাম্বার টু, প্রয়োজনীয় টাকা পয়সা আমাদের সাথে থাকবে। ঘড়ি হিসেবে নর্মাল ঘড়ি থাকবে, কোনো স্মার্ট ওয়াচ থাকবে না। আর আমাদের।
শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের এই বিদায় অনুষ্ঠানে আগত সকলের প্রতি শুভেচ্ছা জানিয়ে আমি আমার
আজকে বিদায় সংবর্ধনা অনুষ্ঠান দুই হাজার পঁচিশে উপস্থিত আমার শ্রদ্ধেয় অধ্যক্ষ এবং আমার ডিপার্টমেন্টের স্যার, সবাইকে আমার সালাম এবং।
আমার ছেলে। তোমার মা গর্ব করে বলবে, ব্রিগেডিয়ার সাখাওয়াত আমার ছেলে। সেই গর্বে গর্বিত হবে তোমাদের পিতা মাতা। তা তোমরা বক্তব্য রাখবে, সুন্দর এবং সাবলীল ভাষায় কথা বলবে। এখন বিদায়ী শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য রাখবেন সাকিবা জান্নাত শিপা।
আজকে এই বিদায় লগ্নে তোমাদেরকে আমি কিছু কথা বলে যাব। আমি এই কলেজে এসেছি নভেম্বর দুই হাজার চব্বিশে। এসে অনেক কিছুই দেখেছি, অনেক কিছু শিখেছি, অনেক কিছু জানতে পেরেছি। তবে যে জিনিসটা আমি জানতাম না আগে এই কলেজে থাকা না থাকা অবস্থায়, আমি মনে করতাম আসলে আমার পাশের কলেজ হওয়া সত্ত্বেও এই কলেজে ভালো করে পড়ালেখা হয় কিনা এটা আমি জানতাম না। তবে এখানে যেদিন থেকে আমি যোগদান করেছি ওই দিন থেকে বুঝতে পেরেছি শিক্ষকরা ছাত্রছাত্রীদের কিরকম আন্তরিক এবং
কিছু করতে মন চাইবে। সুতরাং মনে রাখতে হবে এই কলেজটি ইম্পর্টেন্ট, আমাদেরকে নিজেকে কন্ট্রোল করে এগিয়ে যেতে হবে, সফলতার দিকে এগিয়ে যেতে হবে, মানবতার দিকে। আমি বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য সময়ের কারণে এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।
সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। বিদায় শব্দটার মধ্যে মুহূর্তের সামনে ফুটে ওঠে হৃদয়ের ব্যাকুলতা, মনের আনমনা হয় সহজে, বুকের ভেতরটা কেমন জানি দশ হয়ে ওঠে। যদিও সকল যদিও সকল হৃদয় এক নয়, কিছুটা হৃদয় ভালোবাসার, আবার কিছুটা হৃদয় ক্ষণিকের।
চুমুকে দেখি সূর্যের হাসি, কত নির্ঘুম রাত সেরে প্রোগ্রাম, পড়া ফেলে দল বেঁধে পেছাও না এক্সাম। এত কিছু করে ঘড়িতে তাকিয়ে দেখি সময় তো শেষ, হাতে ফেয়ারওয়েলের খাম। এই সেদিনই তোর এক খেচুর মার, মাকে ফোন দিয়ে থাকবো না আমি আর। আজ দেখি কেটে গেছে যে হাজারো দিন, খুব চাইলেও ফেরা তো যাবে না। প্রিয় ক্যাম্পাস, স্বপ্নের খোঁজে আসি, প্রিয় ক্যাম্পাস, চায়ে দুধ চিনি বেশি, প্রিয় ক্যাম্পাস, ড্রপ দিয়ে এসে হাসি, প্রিয় ক্যাম্পাস, লুকিয়ে ভালোবাসাবাসি, প্রিয় ক্যাম্পাস, রাতে ব্রিজে বসে গান, প্রিয় ক্যাম্পাস, শীতে কুয়াশায় স্নান, প্রিয় ক্যাম্পাস, সব মান অভিমান, প্রিয় ক্যাম্পাস, ভালোবেসে যাব অবিরাম।